নিউজ পেপার বা সংবাদপত্র অনেকের কাছেই নিত্যদিনের একটি অঙ্গ। সে বাড়ির ব্যালকনিতে বসেই হোক আর পাড়ার মোড়ের চায়ের দোকানে বা ট্রেনে বাসে ভ্রমণ করার সময় দেশ বিদেশের খবর পড়াটা বহু মানুষের অভ্যাসের মধ্যেই পড়ে। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে খবরের কাগজের জায়গাটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। আমরা প্রতিনিয়ত আশ্রয় নিয়ে চলেছি টেলিভিশন ও মোবাইল স্ক্রিনে। তাহলে এই কালজয়ী খবরের কাগজ আসলো কিভাবে? আজকের ভিডিওটি এর ওপরেই। প্রাচীনকাল থেকেই দেশ বিদেশের নানান তথ্য জানার জন্য মানুষ ভীষণ আগ্রহী। তাই রোমে সরকারের ঘোষণাপত্র প্রকাশ করা হতো। সেটা ধাতু বা পাথরে খোদাই করে জনসমাগম হয় এমন একটি জায়গায় টাঙিয়ে দেওয়া হতো। চায়নায় অষ্টম শতাব্দীর দিকে কাইওয়ান ঝাবাও নামে এক রাজনৈতিক পত্রিকা প্রকাশের অস্তিত্ব পাওয়া যায়। ভারতে মুসলমান রাজত্বকালে মধ্যযুগীয় ভারতের সংবাদপত্রের প্রচলন ছিল। অবশ্য তখন সংবাদপত্র মুদ্রিত হতো না, সমস্ত রাজনৈতিক বিষয়ক সংবাদ হাতে লেখা হতো এবং তা দেশের প্রধান প্রধান রাজকর্মচারীর নিকট প্রেরিত হতো। সমস্ত বিভিন্ন বিভিন্ন প্রদেশের সংবাদ একত্র করে সম্রাটের কাছে যেত। এরূপ সংবাদ সংগ্রহের জন্য আলাদা আলাদা বিভাগ ছিল। কানুনেজাং নামক প্রাচীন পারস্য গ্রন্থে লেখা আছে যে পানিপথের প্রথম যুদ্ধে বাবর শাহ শিবিরে বসে সংবাদপত্র পাঠ করেছিলেন। এমন এক সময়ে হিন্দু রাজারা এসে সন্ধির প্রস্তাব করেন। আবুল ফাজল আইনি আকবরী গ্রন্থে লিখেছেন, সম্রাট আকবরের সময় প্রতি মাসে গভর্নমেন্ট গেজেটের মতন রাজকীয় সমাচারপত্র প্রচলিত ছিল। শাহজাহান আগ্রার মহরম দরবারে বলেছিলেন, এলাহাবাদের হিন্দু রাজাদের বিদ্রোহের কথা সমাচারপত্রে পাঠ করে বিস্মিত ও বিষাদিত হলাম। সম্রাট ঔরঙ্গজেব ঔরঙ্গাবাদ নামক একটি স্থানে জীবনলীলা সংবরণ করেন। তার পীড়ার সমাচার ও বিবরণ দিল্লির পয়গমে হিন্দ নামক ফরাসি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। বাংলায় সংবাদপত্র। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের আগে এই উপমহাদেশে সংবাদপত্র প্রকাশের কোনো ঐতিহাসিক প্রমাণ মেলে না। সতেরোশো আশি সালে জেমস অগাস্টাস হিকি স্থানীয় ইংরেজদের জন্য Bengal Gazette বা ক্যালকাটা জেনারেল অ্যাডভার্টাইজার নামে দুই পাতার একটি সাপ্তাহিক প্রকাশ করেন। কিন্তু ওয়ারেন হেস্টিংস তার পত্নী ও ইংরেজ বিচারকদের সম্পর্কে সমালোচনামূলক প্রতিবেদন প্রকাশের দরুন এটিও দ্রুত বাজেয়াপ্ত হয়। আঠেরোশো আঠেরো সালের গোড়ার দিকে রাজা রামমোহন রায়ের সহায়তায় শিক্ষক ও সংস্কারক গঙ্গাকিশোর ভট্টাচার্য প্রথম বাংলা সাপ্তাহিক Bengal Gazette প্রকাশ করেন। অতঃপর আঠেরোশো আঠেরো সালের এপ্রিল মাসে ব্যাপটিস্ট মিশনারিদের উদ্যোগে শ্রীরামপুর থেকে বাংলায় মাসিক পত্রিকা দিগদর্শন প্রকাশিত হয়।
আঠেরোশো আঠেরো সালের তেইশে মে Bengal Gazette প্রকাশের এক সপ্তাহ পর সমাচার দর্পণ প্রকাশিত হয়। রাজা রামমোহন রায় বাংলা সংবাদ কৌমুদী, ইংরেজি ব্রাহ্মণিক্যাল ম্যাগাজিন ও ফরাসিতে মিরাতুল আকবর প্রকাশ করেন এবং তার নেতৃত্বে ভারতীয় ও ইউরোপীয় সম্পাদকদের ঐক্যবদ্ধ চাপে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক বিদ্যমান সংবাদপত্র আইন শিথিল করতে বাধ্য হন। আঠেরোশো আটান্ন সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা সাপ্তাহিক সোমপ্রকাশ প্রকাশ করেন। আঠেরোশো উনষাট সালে ঢাকায় বাংলা যন্ত্র নামক বাংলা মুদ্রণালয় প্রতিষ্ঠিত হয়, যেখান থেকে আঠেরোশো একষট্টি সালে ঢাকা প্রকাশিত হয়। এবছরেই the John Bull in the East ইউরোপীয়দের ও ভারতের নীলকরদের শক্তিশালী মুখপত্র হয়ে ওঠে। আঠেরোশো পঁয়ষট্টি সালে এলাহাবাদ থেকে প্রকাশিত পায়োনিয়ার পূর্ণাঙ্গ সংবাদ পরিবেশনের জন্য খ্যাতি অর্জন করে। আঠেরোশো আটষট্টি সালে ঘোষ ভ্রাতৃদ্বয় যশোরের ক্ষুদ্র গ্রাম কলুয়া মাগুরা থেকে বাংলা সাপ্তাহিক অমৃতবাজার প্রকাশ করেন। আঠেরোশো একাশি সালে যোগেন্দ্রনাথ বসু বঙ্গবাসী প্রকাশ করেন। আঠেরোশো বাহাত্তর সালে প্রকাশিত হয় নীলদর্পণ নাটক। ইউরোপীয় নীলচাষীদের নির্মম অত্যাচারের চিত্র তুলে ধরলে সরকারি মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় এবং ফলত সরকার আঠেরোশো ছিয়াত্তর সালে নীলকরদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে অভিনয় নিয়ন্ত্রণ আইন পাশ করেন। অমৃতবাজার পত্রিকা সহ আরও কতিপয় স্থানীয় পত্রিকা নীলচাষীদের পক্ষ অবলম্বন করে। বর্তমান ডিজিটালাইজেশনের যুগে খবরের কাগজের গুরুত্ব কমলেও এই কালজয়ী খবরের কাগজকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। আর শৈশবে কে কে খবরের কাগজের বিজ্ঞাপনের ছবি কেটে বইয়ের পৃষ্ঠায় রেখেছ অবশ্যই কমেন্টে জানিও। আজকে আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো।